আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। অনেক চ্যানেল থেকে আপনারা কাজ করেছেন, প্রতারণা হয়েছেন, কাজে কোনো ফল পাননি। আমার এই ছোট চ্যানেলটির মাধ্যমে অনেক উপকার পাবেন। কখন কোন সময় মন্ত্রটি প্রয়োগ করবেন, করার সাথে সাথেই আপনারা ফলাফল দ্রুত পেয়ে যাবেন, কোনো মিস যাবে না। ঠিক নিরিবিলি নির্জনে রাত 12টার পরে আপনাকে 10 হইতে 20 বার জপ করবেন। যাকে করবেন তার ছবি অথবা তার চেহারা স্মরণ রাখবেন। শত্রু হোক বা যেটাই হোক বা দুশ্মনী হোক বা আপনাকে বান মেরেছে, আপনাকে বিছানায় ফেলে দিয়েছে, বা আপনার আয় রোজগার, আয় উন্নতি বা যে কোনো দোকান, ব্যবসা বাণিজ্য সব দিক দিয়েই আপনার সমস্যা করে রেখেছে, সেগুলো আপনি কাটতে পারবেন। অথবা আপনি যদি কাউকে ভালোবেসে থাকেন, সেটা আপনার আয়ত্তের মধ্যে নিয়ে আসতে পারবেন। খুবই সহজ, গুরুত্বপূর্ণ। যদি এই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগে, সাথে থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে। আজ এই পর্যন্তই। খোদা হাফেজ।